একে অপরের সহযোগিতায় সুন্দর সমাজ গড়ে উঠবে। ভালো কাজের ক্ষেত্রে তারা একে অপরকে সহযোগিতা করবে। সামাজিক ক্ষেত্রে মানুষ খারাপ কাজের প্রতিযোগিতা করলে সমাজ নোংরামিতে ভরে যাবে। কিন্তু যদি তাকুয়া ও কল্যাণমূলক কাজে মানুষ মানুষকে যদি সহযোগিতা করে থাকে, তাহলে খুব সহজেই সামাজিক রোগ ব্যাধিগুলো দূর হয়ে যাবে। এই কারণে আল্লাহ তাআলা সূরা মাইদা 2 নম্বর আয়াতে ঘোষণা করছেন, সৎ কর্ম ও খোদার ভীতিতে একে অন্যের সাহায্য করো, পাপ ও সীমালঙ্ঘনের ব্যাপারে একে অন্যের সহায়তা করো না। আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তাআলা কঠোর শাস্তিদাতা। কোরআনের এই নির্দেশকে বাস্তবায়নের জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তার সঙ্গী সাথীদের নির্দেশ দিয়েছিলেন, আপন ভাইয়ের সাহায্য করো, সে জালেম হোক বা মজলুম। সাথীরা জিজ্ঞেস করলেন, মজলুমের সাহায্য তো বুঝলাম, কিন্তু জালেমকে কিভাবে সাহায্য করা যায়? নবীর উত্তরে বললেন, তোমরা তাকে জুলুম করা থেকে বিরত রাখো, এটাই হবে তার জন্য সাহায্য।